জানি জানাই শুভ দুপুর, গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি এখন এসেছি বোনের বাড়ি। আর এই দেখো আজকে বোনের বাড়িতে লাঞ্চ মেনু অনেক রকমই হবে, বাট আজকে শেয়ার করব হচ্ছে তোমাদের সঙ্গে পার্শে মাছ, আর হচ্ছে করব হচ্ছে শোল মাছ। এই যে বেগুন আর কাঁচা লঙ্কা কাটা আছে, এটা হচ্ছে পার্শে মাছ দিয়ে করা হবে। আর শোল মাছ করা হবে। এই যে শোল মাছ কেটে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। এটাকে ফ্রাই করে ফুলকপি দিয়ে হবে। আর এই যে ফুলকপি হলুদ দিয়ে সেদ্ধ করা আছে, আলু আর ফুলকপি। ফুলকপিটা আগে ভাপিয়ে নেওয়া হয়েছে। চলো আগে পার্শে মাছটা রান্না হবে। এই যে পার্শে মাছ নুন হলুদ দিয়ে মাখানো রয়েছে। আর এদিকে হচ্ছে কড়ায় পার্শে মাছ ভাজা হচ্ছে, দেখো। এটা হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা, বেগুন দিয়ে ঝোল হচ্ছে, মানে গামাখা গামাখা ঝোল হচ্ছে। এই যে পশে মাছ, পার্শে মাছগুলোকে উল্টে ভাজা হচ্ছে। আবার ছেড়ে দিলাম, খানিকটা ভাজা হয়ে গেছে, আবার ছাড়া ছেড়ে দিয়ে ফ্রাই করা হচ্ছে। দেখো সব মাছগুলো ফ্রাই হয়ে গেছে, তোলা হয়ে গেছে। এদিকে কালো জিরে, কাঁচা লঙ্কা, বেগুন, একটু আলু দিয়ে এটা ভালো করে কষানো হচ্ছে। একটু আদা বাটা দেওয়া হচ্ছে, পরিমাণ মতো নুন, হলুদ, টমেটো সব দিয়ে ভালো করে
ও সানডে আজকে, হ্যাঁ হ্যাঁ, সানডেতে তো এরকমই হয়, ঠিকই।
এটা কষিয়ে নেওয়া হয়েছে। এবার জল দিয়ে ফুটছে, ঝোলটা ফুটছে টকবক করে। এবার মাছগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে, এক এক করে মাছগুলো ছেড়ে দেওয়া হলো। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এটা এবার পাত্রে তুলে নেব, একদম রেডি। এই যে পাত্রে তুলে নেওয়া হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।
হ্যাঁ।